একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের অনলে হে পোড়া, মরার পরে আমায়। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না।
তুমি বলো তো কষ্ট কেন?
আরে বেটা, এত কি দুঃখ কষ্ট তোর মনের মধ্যে, এত ব্যর্থ গান গাচ্ছেন, কি সমস্যা?
বন্ধু আর কইও না, এই জগৎ সংসারের এই জ্বালায় আমার পুরা দেহ অন্তর অতিষ্ঠ, আমি খুব কষ্টে দুঃখে আছি বন্ধু।
রে বেটা, নো চিন্তা, ডু ফুর্তি, আমি আছি তো। আমার বিদেশ ফেরত বন্ধু আসতেছে আজকে, বিদেশি মল নেই, আজকে মলের পার্টি হবে, সেরকম জোস।
মন ভালো করে দেখ আমার
ঠিক আছে, এলা ব্যর্থ গান বাদ দিতে এখন গান গাবি। মাল পিয়েঙ্গে হাম সব মাল পিয়েঙ্গে, মাংড়ে বাড়ি বিড়ি পিয়েঙ্গে। মাসতে হবে বেটা, দাঁড়া এই মিনিট পাঁচেক দাঁড়া, আমার বন্ধু আসতেছে, পাড়ায় ফেলবো।
বন্ধ।
আচ্ছা তোর মন আছে চাঙ্গা করে দেবো বেটা।
আচ্ছা ঠিক আছে, তা ফোন দে, ফোন দে একটা।
হ্যালো বন্ধু, কই তুমি? বিদেশ থেকে আসলাম, আমার এখানে আসার কথা ছিল, দেখা সাক্ষাৎ কিছু হলো না। তাড়াতাড়ি আসো, তোমার জন্য বসে আছি এই সেই হাউলির ব্রিজে, তাড়াতাড়ি চলে আসো।
চলো তাহলে ফোন কাটো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ তোমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আমি রেডি, যাচ্ছি, তোমার কাছে যাচ্ছি না। আচ্ছা ঠিক আছে।
আহ বন্ধু আছে রে, বহুত দিন পর বন্ধু।
হ্যাঁ বন্ধু, কি খবর?
বন্ধু আছে রে,
কি খবর বন্ধু?
আহ বহুত দিন পর দোস্ত দেখ।
এটা কে?
এটা হলো আমার সেই ন্যাংটা কালের বন্ধু, ওর নাম সাগর। হ্যাঁ ঠিক আছে, আমার ন্যাংটা কালের বন্ধু, আমার বিদেশি বন্ধু।
হ্যাঁ, আমার নাম সাগর বন্ধু।
Nice to meet you.
আচ্ছা, নিস টু মিট you.
হ্যাঁ হলো আমার, হ্যাঁ তোকে যে বললাম না আমার বিদেশি বন্ধু, বিদেশ থেকে আসছে সেই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
ভালো আছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
বাড়ি সবাই ভালো আছে তো?
হ্যাঁ, আপনাদের আপনার অবস্থাও তো ভালো না?
জি আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ভালো।
বসো বন্ধু বসো, দাঁড়া থাকে গল্প নাই, তুমি বসো তো,
আচ্ছা বসো তাহলে, বসো বসো, গল্প করি, বসো।
বসো বসো বসো।
বন্ধু বলছিলাম না তো তোর জন্য সারপ্রাইজ আছে।
হুম, কি সারপ্রাইজ নিয়েছিস বন্ধু?
চোখ বন্ধ কর,
আশা করলাম
খোল। ওকে খুশি হয়েছিস তুই?
বন্ধু, আমি সেই খুশি বন্ধু, তো বিদেশি মাল নিয়ে এসেছে রে আমার জন্য রে। বন্ধু তোর মনের কষ্ট আজকে আমি দূর করে দেবো, বলিনি তোকে।
হ্যাঁ
শালা বিদেশি মাল রে খাইতে আজকে মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে
হ্যাঁ ঠিক আছে।
আহা!
বন্ধু ফটা ফেল মাছ খাবি?
বন্ধু সময় নাই রে, তাড়াতাড়ি আমাকে আবার যেতে হবে তো, আমার আর একটা পার্টি আছে বুঝিস না, এটা শেষ করে আবার ওখানে যাবো, তাড়াতাড়ি নে।
ধর বেটা এতদিন পর আলো, দাঁড়া একটু মাল টাল খাই একসঙ্গে।
আরে ভাই বুঝিস তো, তাই না
বুঝি তো, ঠিক আছে, তুই বিদেশ তো আইছিস, আর একজনের সঙ্গে দেখা করবি, ঠিক আছে, দাঁড়া দু চার পাঁচ মিনিট সময় তো দিবি, মালটা খাই বেটা, কত দরকার। তাই বন্ধু এলে তুই এটা মাল ভাঙ। বন্ধু বিদেশ থেকে নিয়ে এলো, কি মাল নিয়ে এলো একটু খাই টেস্ট করে দেখ, তোর তো মনে হয় অনেক ব্যথা, দেখি আজকে তোর ব্যথা।
হ্যাঁ, অনেক কষ্ট আছে বন্ধু, অনেক কষ্ট।
লাও তুমি এটা ভাঙো।
বন্ধু, দামি, একা একজনের খাওয়া অসম্ভব, তুই বাড়িতে রাখবি পরে খাস।
বন্ধু এত ঝাঁঝালো মাল, এত পিনি খেতে
তুই খাস একবার, তুই খা না বেড়া, তুই খায় দেখ বেড়া, তুই খাস না বেড়া।
পিনি খাবো তো সে পিনি খাবো না, কিন্তু পাগলা হয়ে যাবো নাকি আবার? দেখো খাবো তো বেটা, দেখ লাগা ফাটা হয়ে গেল সব কিছু।
আরে খাস না আগে খা,
কিন্তু ভাঙ না
বিদেশি মাল বেড়া। হ্যাঁ আরে বেড়া এতটুকু খায় তোর এই অবস্থা, দেখ না
বন্ধু, কি খিলালি রে, এত গরম তোর কান তো ধোয়া হয়ে যাচ্ছে।
এইভাবে খায় রে পাগলা। আরে মাল কেমনে খাতে হয় বেড়া দেখ।
Wow, very dangerous! আরে বেটা, এই বেটা তুই তো, হ্যাঁ আরে এই বেটা তো সেই করলি, ঢক ঢক করে আমি এক ঢোক গিলা পারি না, বেটা ঢক ঢক করে গোড়ায় মারা দিল। কিভাবে সম্ভব বেটা, বিদেশ যাইতে তুই এত মাল খাস?
আরে এলার উপর তো পড়েই থাকি রে বেড়া। ওদেখ দেখ পাশায় যে এতগুলা খানো কি যে হয় আল্লাহ।
এ বেটা, এই মাল হাতত নিয়ে বসে আছিস কেন বেটা?
হ্যাঁ
তোর মনের মধ্যে বেটা কষ্ট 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 হচ্ছে, লোকের মধ্যে কি তোর খা।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से
হ্যাঁ বন্ধু, কষ্ট তো প্রচুর, এই মাল খাই কি
বসা বসা,
गुजारिश करता हूँ।
কষ্ট মিটবে?
এই বেটা বসে দেখ, বসে দেখ, সে মাল মাল খাচ্ছে টার হয়
আচ্ছা দেখি খাই।
ये देखो जूता, ये जूता।
হ্যাঁ, এটা কি ধরনের মাল বন্ধু?
মাল, এটা মাল বেটা, এটা মাল।
এত কড়া মাল কি জন্য? হ্যাঁ হ্যাঁ, কোথায় এই ধরনের মাল নিয়ে এলো?
এ বেটা আমি
शाबाश बेटा, बहुत बढ़िया।
বন্ধু কি ব্যাপার, তোমাকে নেশা হয়েছে?
ও ও বন্ধু, আমার তো যেতে হবে তাড়াতাড়ি।
কি হয়েছে তোমার? হ্যাঁ,
আমার ফোন কোথায়
তোমার ফোন তোমার কাছে।
বন্ধু? আচ্ছা থাকো, ভালো থাকো, আবার আবার দেখা হবে।
হ্যাঁ, তুমি চলে যাবা? তুমি চলে যাবো আমাদেরকে ছেড়ে?
তোমাকে আমি বললাম না আমি যাবো আর একটা একটা পার্টি। বন্ধু থাকো,
হ্যাঁ বন্ধু চলে যাবা, চলে যাবা বন্ধু।
হ্যাঁ বন্ধু থাকো। হ্যাঁ
হ্যাঁ চলে যাবা আমাদেরকে ছেড়ে
আরে বন্ধু যেতে হবে, বোঝো না, থাকো।
বন্ধু? হুম
হ্যাঁ যাই, হ্যাঁ আসি।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, যাও। হ্যাঁ আচ্ছা বন্ধু যাও তাহলে, যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা বন্ধু যাও, যাও, ঠিক আছে যাও।
আরে ভাই যাবো কেমনে, যাবো কেমনে?
হ্যাঁ যাও, তুমি যাও, চলে যাও।
ধরে বসে আছো
ধরে আসি, কি ধরে আসি?
আর হাত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে যাও। হ্যাঁ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাড়ি যায় না গাড়ি। আরে ভাই এত জোরে নিয়ে যায় শালা, গাড়ি যায় না কেন রে? একা দেখে গাড়ি কিনলাম শালা, টাকাতে গাড়ি কিনে নিয়ে আসে শালা, গাড়ি যায় না কেন? শালা বাংলাদেশের গাড়ি শালা খারাপ। হ্যাঁ ছেড়ে দিন।
One hour later.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
টাকার অভাব, আবার গাড়ি কিনে নিব।
হুম বন্ধু, ওই শালা তো বিদেশি মাল খেলে চলে গেল রে।
হ্যাঁ বন্ধু,
তো আমরা আর বসে থেকে কি করবো, চলো আমরা যাই।
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ, বিদেশি মালের তো
হ্যাঁ চল দেখি। এই বন্ধু পাহাড়তে নামতেছি নাকি? হ্যাঁ এত খাবো। হ্যাঁ বন্ধু ধরিস আমার, হ্যাঁ আমার মনের যত দুঃখ ছিল বন্ধু, চলো বন্ধু তোমার বিদেশি মাল যে খাওয়ালো বন্ধু।
বিদেশি মালের ঝাঁঝি আলাদা রে।
হ্যাঁ বন্ধু, আমার কি মাল খাওয়ালো বন্ধু, হ্যাঁ
পড়ে যাস কেন? পড়ে যাস কেন?
আমার কি মাল খাওয়ালো।
মাল খাওয়াতে পারবি না, খাস কেন বেটা?
হ্যাঁ
চলে যাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা শালা মাল কি মাল রে, গায়ে শালা গরম করে আছে। মাল বিদেশি মালের গরমই আলাদা রে। বিদেশি বন্ধু কি রে, এটা কি নয়নজলি না হরগরি না কি বাড়া, আমি কই যাচ্ছি রে?
বন্ধু আমার আমার পাহাড়ের নামে কি বন্ধু?
হ্যাঁ কি
বন্ধু এই এই বন্ধু, বন্ধু
শালা কোথায় গেলি রে বেড়া?
কই তুই?
রে তুই কই গেলি রে?
হ্যাঁ কই আছিস?
সারা কই গেলি?
কি?